উপস্থিত দশ ঠাকুরলাক প্রণাম। ঘোগোই সাহা হচ্ছে মোরে নাম। চিনিছেন না নাই? আজকা চিনা পালেন। এই এলাকার সব থেকে বড় লোক মুই। তে মোর সংসারটার একটা নামলা শুনো। মোর বউর নাম হচ্ছে নির্মলা, সবাই ডাকায় ঘোগোই সাহানি বলিয়া। আর মোর একটাই ছেলে, 16 বছর পর ছোয়াটা হল মোর হল। হ্যাঁ, এই ছোয়াটার ওর মা কছে মুই আদর করে নাম রাখি। মুই কচু রাখে। ছোয়াটার আদর করে নাম রাখিল জংলু। মুই কচু তোর যখন ওই নামটাই পছন্দ তা ওইটাই রাখে। তা বহুদিন ধরে আশা করছু একটু বতার বাড়ি ঘুরবা যাম, সময় হয়ে উঠে না। আজকে যখন একটু সময় পাইছু, এই ফসললা দেখতে দেখতে সোজা একেবারে বতার বাড়ি চলে যাম।
দশ ঠাকুরলা প্রণাম। বতা কারুয়া মোরে নাম। যাই হোক, নতুন আসনু এই জায়গাখানত, আসুনি একবার, এইবারে মুই আসনু। জায়গাখানের নাম কি খেয়াল আসছে নাই, একবারে খালি শুননু। কি যেন জায়গাখানের নাম গে? হ্যাঁ, তালুয়ার। আচ্ছা, এই তালুয়ার তোমার মুই আসনু এই গ্রামত। এখন মেলা, বিশাল মেলা। যাই হোক, এই যে তোমার আসনু, মোর নাম হচ্ছে বতা কারুয়া। যদি কারো বেটা বেটির বেহা করার ইচ্ছা থাকে, যদি বেহা বাড়ি লাগান, যদি না মেকআপ লিবা পারেন, মোক কইবেন, মুই যতদূর পারিম তোমাক মেকআপ করে দিম। তো দাদা, আর কি কইম, এই যে বর্তমান যুগ, মানে এমন যুগ আসছে, এই যুগত দাদা আর মোর ঘটকালি চলছে নাই, খায় ফেলাল সরকারটাই, খায় ফেলালগে। মোর দোষ নাই, দোষ হচ্ছে সরকারটার, মোর পেট খালি মারিল।
যদি কয়েন কেন করে মারিল, এটাও একটা কথা। ঘটকের একদম ভাত মারি দিলে কে মারিল দাদা কদি? সরকারটো, সরকারটো মারিল। আই এইটো এইটোতে এলা সব কিছু হচ্ছে বেহা, ফেসবুকত হচ্ছে বেহা। তে দাদা, তে ঘটকালি গান চলছে এখন মোটামুটি টুকটাক করে না। এই যে এখন বর্তমান ঘটকালি গান করছু, কার করছু দাদা কদি? ছেলে মেয়ের এখন নাই, এখন ওই বয়স্কল্লার, বয়স্কল্লার করছু কে দাদা? যার বউ মরিছে ওরই করছু আমি ঘটকালি। আর যার স্বামী নাই ওই যদি কয় দাদা মোক একটা স্বামী মেটা দে, ওরই স্বামী ঘটকালি করছু। তে যাক, এই ঘটকালি করতে করতে দাদা এই নতুন জায়গাতে আসছু, তোমাকে একটা কথা দেছু দা মুই, যেহেতু মুই আসছু তোমাকে একটা কথা দেছু, কথা দেছু। এই আসনু ঘটকালি লাগ, মানে ঘটকালি করিম, বেহা লাগাম, বেহা তোমাক খিলাম, তারপরে মুই বাড়ি যাম। আর যদি মারি যা মানে ঘটকালি করবা না পারু, বেহা যদি তোমাক খিলবা না পারু, তাহলে কিন্তু মুই বাড়ি যামনি, মুই তোমার এখানে থাকি গেলু। তো যাই হোক, একটা চিন্তাধারা করু, এখন কার বাড়ি যাইলে মোর ঘটকালি গান হবে, একটু চিন্তাধারা করু বসে না।
কই রে বতা, এ বতা, বতা রে,
আই দেখ
বাড়ির তবে এইটা হয়।
কে দেয়াল আস থেকে
এ বতা,
মুই বাড়িতে চুকে, বাড়িতে চুদা কে আসছিল চুলা তো
ভিতরত লোকের আওয়াজ শোনা যাচ্ছে।
মুই মনে মনে চিন্তা করছি, আমার চিন্তাধারা করছুম কিনা।
এ বতা,
বাড়িতে চুকে, বাড়িতে চু চুলা চুলা দুয়ার কুলালছে। ও
এলা কোনটা ফের ডাকা চুরে?
এ দাদু তুই হে, তুই এ ডাকিছিল দাদু?
হ্যাঁ,
আয় আয়, বস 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 দাদু।
এ বসবার খানো বেকা টং টং কইছি রে।
দাদু এই মোর বসপার খান মাটিরে বসপার দাদু।
হ্যাঁ
লোকের বাড়ি বসে বেড়াচ্ছু মুই চেয়ার বেরেংছে, বড় বড় চেয়ার দামি দামি, কিন্তু মুই করিবা পারিসুনি দাদু।
হ্যাঁ হ্যাঁ,
এই মুই মাটির খানে বসবার খান টুং টুং করে রাখিছু। বেড়াল ওরা আসতু, ঘটকালি করে আসতু, আসে না, হ্যাঁ এখানে আসে বসে আরাম করছু
ও এটে বলছি না, খুব ভালো ভালো বসবার করছে রে।
দাদু।
হ্যাঁ
আচ্ছা, তুই যখন এতদিন পরে আসলো ভাই, কি মনে করে দাদু?
হ্যাঁ হ্যাঁ, আরে বহুদিন ধরে তোর সঙ্গে দেখা করবা চাচ্ছ, মুই কহছি না জাম জাম জাম, কিন্তু সময় হয়ে উঠে না। তা মুই কহছি আজকে যখন একটু সময় পাইছু, এই পাকায় ফসললা দেখতে দেখতে সোজা একেবারে তোর বাড়ি চলে আসনু।
আচ্ছা হ্যাঁ দাদু, এই ফসল দেখতে দেখতে, এই ফসল দেখতে দেখতে দাদু মোর বাড়ি আসছিল দাদু।
হ্যাঁ রে,
দাদু এই যখন এই ফসলের কথা কইলো দাদু, ফসলের কথা কইলে দাদু মোর জিভটা যেমন ভাকলে ভাকলে উঠেছে দাদু।
কেন রে?
ফসলের অবস্থা দেখলো দাদু, কি অবস্থা, এই যে অবস্থা খারাপ, মোর ঘটকালি গান চলবে কি করে দাদু কহদি?
অবস্থা খুবই খারাপ। ওইটাই তো বিষয় রে, <laughs> ওইটা মহা চিন্তা করছু।
দাদু তে দাদু মুই শুনিস কি কহছু মুই?
ও কিছু কইব? হ্যাঁ তা কো কো।
হ্যাঁ দাদু। আর সারা দেশে হাহাকার দাদু, কি দশা হবে ইয়ো মোর দাদু গে, ভগবানটা নিদয়া ও হইছে।
তাই তো রে।
আর সারা দেশে হাহাকার দাদু, কি দশা হবে ইয়ো মোর দাদু গে, ভগবানটা নিদয়া ও হইছে। দাদু শুনলো দাদু, ও মুই কি কইনু?
কি কইলো রে?
কইনু কি দাদু, এই যে সারা দেশে দাদু হাহাকার হইছে, আর ভগবানটা দাদু নিদয়া হইছে দাদু।
তাই তো মনে মহ কহছু রে।
দাদু আর কি কইছু শুনিস দাদু?
আরো কত কইব? হ্যাঁ কো।
হ্যাঁ দাদু। আরে আকাশ হতে নাই রে পানি করে হায় হায়, দাদু জীবন বাঁচা দাদু করি কি উপায়, তুলা আয়ো রাম। আরে আকাশ হতে নাই রে পানি করে হায় হায়, দাদু জীবন বাঁচা দাদু করি কি উপায়, পথেরই ধুলা সন্মা সেই ওরা।
তাই তো রে।
দাদু, দাদু ও কি কইনু?
ওই কি কি কইল রে?
কইনু কি দাদু, এই আকাশতে নাই রে পানি, করে হায় ও হায়।
হ্যাঁ হ্যাঁ,
দাদু জীবন বাঁচা দেয় এই সন মাসের দিনত দাদু পথের ধুলা এই সন মাসে উড়ায়।
ওই পথের ধুলো শান মাসত উড়াছে।
এই যে সন মাসত উড়াচ্ছে দাদু, ধান হবে দাদু?
হ্যাঁ হ্যাঁ, এই যে শান মাসের পথের ধুলা উড়াছে, এতে মোর একটা মজার কাম হয়ে গেল।
হ্যাঁ দাদু। দাদু কি কইলো তুই?
এই যে শান মাসত যে পথের ধুলা উড়াছে না, এতে মোর একটা মজার কাম হয়ে গেল।
হ্যাঁ, ও তোর মজার কাম হল দাদু?
হ্যাঁ রে,
আমার জীবন হাঁকা পাকা উড়াই গেছে। এই ফসল পানি যদি না হয় তাহলে আমার ছুয়া পোয়ালে খাবে কি আর বেহা বাড়ি লাগাবে কি? আর তোর মজার কাম কেন হল দাদু?
হ্যাঁ রে, ও কেন করে মজার কাম হল ওইটা শুনবা চাচ্ছি?
কেন করে দাদু? হ্যাঁ কো তো দাদু, কো দি দাদু।
আচ্ছা ভালো করে শুনিস। ওই না আসমানটা জল ছাড়িছে, মজার কাম হইছে
দাদু
মোর বতারে, কাহাউনির গলাত ধান হইয়াছে।
আচ্ছা
আসমানটা জল ছাড়িছে, মজার কাম হইছে
দাদু,
মোর বতারে, কাহনির গলাত ধান হইয়াছে।
আচ্ছা
ওই কি কি কইনু বুঝা পালো?
দাদু কি কইলো দাদু তুই?
ও বুঝা পাইসনি?
নাই দাদু, তুই যে কি কিলা কয়ে গেল।
এই যে আসমানটা জল পড়া বন্ধ হয়ে গেছে, এতে মোর মজার কাম হয়েছে।
হ্যাঁ মজার কাম কেমন করে দাদু?
কিরকম মজার কাম? এই যে মোর কাউনির গলাটা ভর্তি হয়েছে না, ওটা মোর ধানে পরিণত হয়ে গেল রে।
হ্যাঁ ও তোর কাউনির গলাটা, ওই কাউনির গলাটা তোর ধান হয়ে গেল দাদু?
হ্যাঁ, ধান হয়ে গেল রে।
নিশ্চয় তোর মাথা খারাপ হয়েছে, মনে হচ্ছে ডাক্তার বাড়ি লিখে হয়তো।
কেন কেন রে?
কাউনির গলাটা কাউনি হবে, কোনোদিন কাউনির গলা ধান হবে কে?
কাউনির যদি ধানের গোলাটা ধানের হবে, ওটা পাত না হবে, কোনোদিন নাই হবে। তো ওই রকম কাউনির গোলাটা তোর কাউনি হবে, ধান কি করে হবে দাদু? তোর মাথা খারাপ হয়ে গেছে দাদু।
ও কাউনির গলাটা কেন করে ধান হলো ওইটা তুই বুঝা পাইসনি?
নাই দাদু।
তাহলে আরেক না শুনিস।
ও আরেক না?
হ্যাঁ, ওই না এক মন কাউনির দেড় মন ধান মহাজন বসাম, ও মুই কাউনি লাই খিলাম, ও মুই নাই বেচাম রে ধান, আহারাই দে রে যত কাম করাম।
আচ্ছা কো তো দাদু কেন করে হল দাদু? আচ্ছা
এক মন কাউনির দেড় মন ধান মহাজন বসাম, ও মুই কাউনি লাই খিলাম, ও মুই নাই বেচাম রে ধান, আহারাই দে রে যত কাম করাং।
আচ্ছা দাদু, দাদু দাদু কি কি লাগ কয়ে গেল দাদু তুই?
বুঝা পালো রে? ও বুঝা পাইসনি?
নাই দাদু।
এই যে অভাব শুরু হয়ে গেছে, ইলা তো না খায় মোর বাড়ি,
দাদু সত্যি কইলো দাদু, এইবার যদি ফসল পানি না হয় ইলা আর খুব জোর 7 দিন যাবে, 7 দিন পরে না খায় মারা যাবে দাদু।
ইলা মোর বাড়ি যাবে।
হ্যাঁ
এক মন যদি মুই কাউনি দু, দেড় মন ধান বুঝে নি।
আচ্ছা, ও এক মন এই অভাবতে কাউনিলা খিলাবো লোকলা, এক মন কাউনি তুই মহাজন বসাবো আর দেড় মন
হ্যাঁ হ্যাঁ, দেড় মন ধান বুঝে নিম।
কাউনি লাভে লিবনি তুই, ওপে ধান লিব,
না কাউনি না নি, ধান নি মুই।
ওই জন্য কইছি দাদু।
এইভাবে গোটা গলাটায় মুই খালি করে দিম।
আচ্ছা এইবার বুঝা পানু দাদু তোর মুই।
বুঝা পারলো?
হ্যাঁ ওই জন্য কইছি মোর কাউনির গলাটা ধান হয়ে গেল, মানে এই অভাবটা তোর সুযোগ হয়ে গেল।
ওই বতা, মোর বাড়িত মনে হচ্ছে অনেক লোক চলে আসছে রে, কাউনিলা দিবা হবে রে।
হ্যাঁ সত্যি কইলো দাদু। দাদু তুই একটা কাজ কর ভাই, তুই মোর বাড়িতে অন্যদিন আসছিস গল্প করবা, তুই আর মোর বাড়িতে গল্প করিস না, কারণ তোর বাড়িতে কত লোক আসছে, তুই এই জোকে তুই চলে যা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুই চলে যাচ্ছি। ওই বতা, সময় পাইলে ফের আসিম রে।
হ্যাঁ হ্যাঁ দাদু, সময় পাইলে তুই মোর বাড়ি আসবো, দুইটা লোকে ভালো মন্দ গল্প করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মুই গেনু রে।
হ্যাঁ আচ্ছা তা দাদু আরেকটা কথা শুনে, তোর বাড়ি যদি কেউ অভাবী যায় 2-10 কেজির টানে দাদু ওইনে দান করে দিব, কাকো খালি হাতে ঘুরা দিস না দাদু।
ওই দান করে দিমনি।
ও দান করে দিব নি, তা যাই হোক যা দিস, কিন্তু দাদু ঘুরা দিস না।
নাই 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 ঘুরাই দিমনি।
হ্যাঁ যা দাদু, যা যা যা, হ্যাঁ যা দাদু যা।
এই গেনু রে, এই বতা গেনু।
দেখলেন গে, দেখলেন, এরই নাম হচ্ছে ঘোগই সাহা। এত শক্ত, হিসাব ছাড়া শক্ত লোক, হিসাব ছাড়া শক্ত লোক। 2-10 কেজি আমি গরিব লাখ দান করে দিবা কোনো তো নাই দিবে বলে। এরই নাম হচ্ছে ঘোগই সাহা। তো এই সাহা সুরির পাল্লাত কোনোদিন পড়বেন নাকি? একবার যেমন বন্ধনত যদি ঢুকে না লিখবা পারবেন নি, ওই রকম ঘোগই সাহার বাড়ি যদি একবার খালি মহাজন করবা যান কাউনিলা আর লিখবা পারবেন নি। তা যাই হোক, যদি কষ্ট মষ্ট করে চলবা পারেন তো চলবেন, না হইলে ঘোগই সাহার বাড়ি যাবেন। তা যাক, আর দেরি করিম নি মুই, এই সুযোগ এলা কি করিম, এই তোমার ডালিম গা প্রধানডর ওই বলে দ্বিতীয় বিয়া করবো, ওর বাড়ি যাও বলা, ওই মুখ ডাকিছে ওরে বাড়ি।